হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। Ayansha with Mamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক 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 স্বাগত জানাই। তো চলো আজকে আমি যে মজাদার রেসিপিটা রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এই যে দেখো, এই রান্নাটা করতে আমার এখানে লাগছে মুগ ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এই সব কিছু আমি একটা কড়াইয়ের মধ্যে রেখে দেবো। গ্যাসটা কিন্তু এখনও পর্যন্ত অফ আছে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এক এক করে কিন্তু সব কিছু কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবার এখানে আমি কিছুটা জল দিয়ে গ্যাসটা অন করে দেব। অন করে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত ডালগুলো সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ। তো এই যে দেখতে পাচ্ছ, ঢাকনাটা তুলে নিয়েছি, আর এই যে দেখো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম কলমি শাকটা, সেই কলমি শাকটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। কলমি শাকটা খুব ভালোভাবে ডালের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, শাকটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে তো ঠিক ততক্ষণ। আর রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র দু মিনিটের রান্না। আর গরম ভাতে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যখন নিজেরা বাড়িতে রান্না করে দেখবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে রান্নাটা ঠিক কতটা সুস্বাদু আর রান্নাটা কত ইজি। তো দেখো আমি কিন্তু ডাল আর সবজি যেটা মানে শাক যেটা দিয়েছিলাম সেটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা ধুয়ে আবার গরম করে তার মধ্যে একটা বড় সাইজের গোটা রসুন যেটা আমি দিয়ে দিয়েছি। রসুনটা একটু দেওয়ার কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে আসলে যেটা আমি নামিয়ে রেখেছিলাম তরকারির সবজিটা আর কি, ডাল আর পাতা, তো সেটা আমি আবার দিয়ে দেবো। তো এবার এটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব, কেননা যেহেতু আমার এটা আগে থেকে সেদ্ধ করা সেই জন্য এখানে আমার বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না। হালকা একটু জলটা শুকিয়ে আসলে এটা আমি নামিয়ে নেব। তো যে দেখতে পাচ্ছ আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, তো নামিয়ে নেব। চলো, আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বাই, খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।